আপনাদের পাহাড়ি ঘরগুলা উপরে ইয়া থাকে না, ওই যে কাঠের থাকে না? যাওয়া যাবে ভিতরে?
ভিতরে আসেন, বসেন।
একে
হচ্ছে আমার ওই বোনের মেয়ে।
মেয়ে না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ভিতরের দিকে যাই। ভালো আছেন আপনারা? আচ্ছা।
ওর বাচ্চাটা এটা।
ও আচ্ছা, এইটা এইটা দেখি দেখি, আসো। এই যে, ও কি ছেলে না মেয়ে?
ছেলে।
হ্যাঁ, ছেলে।
ছেলে।
ও মাশাআল্লাহ, কি সুন্দর। হ্যাঁ, তোমার মা কোথায়? এই যে এদিকে তাকাও তো দেখি, এদিকে তাকাও তো। এই যে, হ্যাঁ না,
আমার মা।
আচ্ছা, ভালো আছেন? আছি, ভালো আছি। কোন দিকে যাওয়া যাবে?
আসেন দাদা।
হ্যাঁ,
আসেন ভিতরে।
নমস্কার দা।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। চোখের এই অবস্থা কেন?
চাপ পড়েছে ঘুমাতে।
হ্যাঁ,
ঘুমাতে চাপ পড়েছে।
এটা একটু অফ করে দিই। হ্যাঁ, ঘুমাইতে
ওই চাপ লাগছে যে।
ও, এই ফ্যানটা একটু অফ করে দেন তো, আমরা পরে আবার দিচ্ছি। ঘুমাইতে চাপ লাগছে?
জি ভাইয়া।
কি ব্যথা পাইছেন?
না, ব্যথা লাগে নাই।
তাহলে এটা এত ফুললো যে? এটা কি এরকম ফুলে আপনাদের চোখ?
না, আজকে ফুলছে, চাপ পড়ছে। ওই বেশি জ্বর আছিল কালকে।
ও আচ্ছা আচ্ছা, আপনার
আজকে অসুবিধা হয়নি তো ভাইয়া?
না, আসতে অসুবিধা হয় নাই। আপনার বাচ্চাগুলাকে দেখলাম। হ্যাঁ, এখন কি?
খান্দে।
হ্যাঁ,
ওই
কান্নাকাটি করে না? বাচ্চার সাথে খেলতে পারেন না, না? ও। প্রিয় বন্ধুরা, আমি যদি দেখতেই আছেন আসলে, দেখানোর আর কিছু নাই আসলে। এখান থেকে এই পর্যন্ত টোটালি কাজই করে না। মাঝখানে পায়ের অবস্থাগুলো দেখেন একেবারে, আসলেই এখন তো বলার আর কোনো ভাষা নেই। আপনি নড়াচড়াও করতে পারেন না, না?
না ভাইয়া।
একবারেই না?
না ভাইয়া।
আচ্ছা, এখন ট্রিটমেন্ট চলতেছে কিভাবে?
ওই একজন ড্রেসিং করতে আসে।
এখানে এসে ড্রেসিং করে দিয়ে যায়?
জি ভাইয়া।
আগের চেয়ে কি কমছে?
কমছে ভাইয়া।
কমছে না? আচ্ছা আচ্ছা, যাক, কমলেই ভালো। আপনার পরিবারের লোকজনকে একটু নিয়ে আসেন না, আমরাও একটু পরিচয় হই যে আপনার মা বা ওনার ইয়া। হ্যাঁ, আসেন আসেন, আপনি আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসলেই হবে। হ্যাঁ, এর আগে টাকা দিছিলাম, বলছে আপনাকে?
বলছি, বলছি।
কত দিছিলাম?
70,000।
70,000। আচ্ছা, প্রিয় বন্ধুরা, এটা আসলেই আল্লাহ চাইছে বলেই এটা আমরা দিতে পারছি, উপর আল্লাহ চাইছে বলে দিতে পারছি। ওনার ইনার বেবি হচ্ছে এটা না?
এটা হচ্ছে বড়টা, আর এটা হচ্ছে ছোটটা।
এটা বড়টা না? আর এটা ছোটটা।
এটা হচ্ছে ছোট ছেলে।
ওহো, এদেরকে রেখে দেখেন মা আজকে কিভাবে বিছানায় শুয়ে আছে। এটা প্রথম দিন যখন আমি হসপিটালে যাই, মা ও শিশুতে ভর্তি ছিল, তখন দিছিলাম 10,000, এরপরে দিছিলাম 60,000, না? 60,000, মোট 70,000। আমি আসলেই, উনি দ্রুত সুস্থ হোক, এটা আমরা চাই। আমরা জাত ধর্ম নির্বিশেষে একে অপরের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এখানে আমরা কখনোই চিন্তা করি না যে উনি এই ধর্মের, উনি এই ধর্মের, হ্যাঁ? এগুলো আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই ভুলে গিয়ে মানুষের পাশে দাঁড়ানো উচিত। পাশাপাশি এক, দুই, তিন, চার, আচ্ছা, পাঁচ, আচ্ছা, এখানে একটু গুনেন তো, আমি বলতেছি। তাহলে এখানে কত আছে এটা একটু গুনেন। এখন কি ঈদের পরে আবার অন্য কোথাও যাওয়ার ইয়ে বলছে ডাক্তার?
বলছে তো, ওই মেডিকেলে যাওয়ার জন্য বলছে ভাইয়া।
আচ্ছা, আপনার বাচ্চাদের সাথে খেলতে ইচ্ছা করে?
করে ভাইয়া, করবে না কেন? ওই বড় মেয়েটা বলতেছে, "মা, আমি আজকে যাব না, আমি তোমার সাথে থাকবো" বলতেছে।
ও। যাক, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, হ্যাঁ?
দোয়া করবেন ভাইয়া। আমার মানে আজকে যে খুশিতে, মানে খুশিতে কি কান্না আসছে নাকি দুঃখে কান্না আসছে, মানে ভাবতে পারতেছি না যে আপনি আমাকে এভাবে দেখতে আসবেন। মানে একদম ছোট বোনের মতো করে আমাকে যে চিকিৎসার জন্য টাকা খরচ করতেছেন। আর যদি আপনার টাকা যদি না হতো, আমার হয়তো মানে এতটুকু মানে জীবন ফেরত পাওয়া সম্ভব হতো না। আর বাচ্চাদেরকেও মানে দেখার মতো এরকম ইয়ে পেতাম না আর কি।
আপনি দোয়া করবেন, হ্যাঁ?
জি ভাইয়া, সব সময় ভাইয়া মানে আমি মনে রাখি, মানে ওই কেউ যদি এসে বলে কিভাবে চিকিৎসা করতেছ, সব সময় আমি মানে আপনার কথা স্মরণ করি। মানে আমার ভাইয়া ওই আমাকে এত টাকা দিছে, এ টাকা দিয়ে চিকিৎসা করতেছে, এরকম করে বলি আর কি।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। পাশাপাশি কত আছে?
এখানে 60,000 টাকা আছে।
60,000 টাকা আছে, হ্যাঁ। আমার আসলে আমি যে বললাম যে আমরা জাত ধর্ম বিশ্বাস করি না, এখানে একজন ভদ্রলোক, উনি হিন্দু, হ্যাঁ, উনি আমাকে বলছে যে ভাই, ওনার চিকিৎসার জন্য আমি 40,000 টাকা দিতেছি, হ্যাঁ, উনি হিন্দু মানুষ, হ্যাঁ, উনি দিতেছে 40,000। আর আমার আরেক শুভাকাঙ্ক্ষী আছে, ওনার 20,000 টাকা, এই মোট 60,000 টাকা। এটা আমি আপনার কাছে, আপনি যেহেতু মা, আপনার কাছে এবার তুলে দিলাম। আমরা ওনার সুস্থতা কামনা করি, হ্যাঁ, উনি সুস্থ হোক। সুস্থ হইলে আপনাদের বাড়ি তো পাহাড়ের ভিতরে একেবারে, হ্যাঁ, এখানে কেন থাকেন? এখানে চিকিৎসা করার জন্য রাঙামাটিতে আপাতত আছে।
চিকিৎসা করার
আমরা উনি সুস্থ হইলে আমরা ওইখানে গিয়ে ইনশাল্লাহ আপনাদের বাসায় খানা খাবো। হ্যাঁ, পাহাড়ি মুরগি। হ্যাঁ, হ্যাঁ, খাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। পাশাপাশি গতকালকে একজনকে 10,000 টাকা দিছি, রাতের বেলা ফোন দিছে, মারা গেছে উনি। ঠিক আছে? তখন আমি আসলে খুবই ভেঙে পড়ছি। তখনই কেন জানি মনে হলো যে আমি আজকে গিয়ে টাকা দিয়ে আসবো। ঠিক আছে? হ্যাঁ, আজকে গিয়ে দিয়ে আসবো। আমার অন্য কাজ ছিল, তারপরও আমি আসছি এখানে। তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা ভাইয়া, দোয়া করবেন ভাইয়া, যাতে সুস্থ হয়ে ওই আপনার সাথে মানে ভালোভাবে বসে কথা বলতে পারি।
ইনশাল্লাহ, হ্যাঁ, হ্যাঁ, কথা হবে ইনশাল্লাহ, হ্যাঁ?
ভাইয়া।
ঠিক আছে, আপনি থাকেন, আপনি সুস্থ হবেন ইনশাল্লাহ। আপনি চিকিৎসার কোনো ইয়া করিয়েন না, হ্যাঁ? চিকিৎসাটা যেন ভালোভাবে চলে, হ্যাঁ? একটু কম কম করে খরচ করবেন। এই টাকাগুলো একবার ইমার্জেন্সি কাজে ব্যবহার করবেন, হ্যাঁ? ঠিক আছে? তো ওনার সুস্থতা কামনা করি। ঠিক আছে, তাহলে আমরা গেলাম আজকে, হ্যাঁ? আমরা আরেক সময় আসবো ইনশাল্লাহ, সুস্থ হইলে আসবো। ঠিক আছে, ঠিক আছে আপু, যাই, হ্যাঁ? হ্যাঁ, আবার আসবো, আবার আসবো। আল্লাহ ভরসা। জি।